আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দূরের কাছে, দেশের ও প্রবাসে যে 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 যেখান থেকে আমার ইসলামিক শরীয়তের চ্যানেলের মাধ্যমে ভিডিও দেখছেন, আমি প্রত্যেককে ভিউজারকে বলবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে সঙ্গে থাকুন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আসুন আজকে কথা বলবো শরীয়তের চিকিৎসা অর্থাৎ মানব দেহ নিয়ে। আপনারা জানেন শরীয়তের চিকিৎসা মানেই হচ্ছে শরীয়তের মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে নিয়মে যে সিস্টেমে আমাদেরকে চলাফেরা করতে বলেছেন, তার সাথে সাথে আল্লাহ রসুল যে সমস্ত দোয়া পাঠ করতেন এবং কোরআনের আয়াত পাঠ করতেন, এ থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং তার নিজের নবুয়তের জুবান থেকে যে কথাগুলো মানুষকে স্বাস্থ্যের জন্য বলতেন সেটা হচ্ছে গ্রহণযোগ্য এবং আল্লাহর পক্ষে হয়েছে। তো আহলে সুন্নাত ওয়াল জামাত তথা সকলেরই নবীর প্রতি বিশ্বাস, যে নবী যেটা বলেন সেটাই হয়। তো বিষয় হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তসলিম যে আমাদের এই মানব দেহ নিয়ে অনেক কিছু কথা বলেছেন যে আমরা হয়তো বলি না বা পাঠ করি না, এবং অনেক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরোয়া ট্রিটমেন্ট পালন করতেন, এতে আল্লাহ রসুল সাল্লাম রোগ থেকে মুক্তি হতেন এবং সাহাবারাও কিন্তু মুক্তি হতেন। সে আমরা কিন্তু সুন্নাতেগুলো আমরা ফলো করি না বলে আজকে আমাদের প্রত্যেকের বাড়িতে ছোট বড় সকলকে এখন রোগে আক্রান্ত হচ্ছে। সুগার, থাইরয়েড, প্রেশার, তারপরে কোলেস্ট্রল, বিভিন্ন বিভিন্ন রকমের রোগ শুনতে পাওয়া যাচ্ছে যেগুলা আগে মানুষ শুনতে পেতাম না। তো এখন বিষয় হচ্ছে কি যে আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের এই কাশির সম্পর্কে নিয়ে কথা বলবো। আমাদের যে কাশি, কাশ যে হচ্ছে, আমরা একটু ঠান্ডা লেগে গেলেই কিন্তু আমরা কিন্তু কাশি হয়ে যায়। এখন বুঝতে হবে যে আমাদের এটা কাশি কেন হচ্ছে, কি থেকে হচ্ছে। তো সর্বপ্রথম আপনাদেরকে যেগুলো নিয়ম আপনাদেরকে ফলো রাখতে হবে, যেগুলো আপনাদেরকে স্মরণে রাখতে হবে, সেগুলো হচ্ছে কি আপনার সবথেকে ঠান্ডা শরীরে প্রবেশ করার জায়গা হচ্ছে শরীরের ভিতরে আপনার হচ্ছে কান এবং হচ্ছে নাক, আর তৃতীয়টা হচ্ছে পায়ের তালু। আশা করছি বুঝতে পেরেছেন। সর্বপ্রথম হচ্ছে কান, তারপরে নাক, তারপরে আপনার হচ্ছে পায়ের তালু।
হ্যাঁ, পায়ের পাতা যেটাকে বলছে। এই তিনটে জিনিসকে আপনি যদি মানে বাইরের প্রভাব, বাইরের আবহাওয়া, চাহে ঠান্ডা হোক, চাহে গরম হোক, চাহে ওয়েদার চেঞ্জ হোক, এ সমস্ত কিছু যদি এই তিনটে বিষয়ে যদি আপনি মানে সাবধানতার সাথে যদি থাকেন, তাহলে আপনার কাশি কিনতে হবে না, আপনার সর্দিও পর্যন্ত লাগবে না, জল নাক দিয়ে জল পর্যন্ত পড়বে না। এবার বিষয় হচ্ছে যে আমাদের সর্দি কাশি এগুলো হয় কেন? দেখেন, এগুলো হওয়ার কয়েকটি মূল, যে আমরা অধিকাংশ রাস্তাঘাটে চলাফেরা করি, চলাফেরা করতে গিয়ে কি হয় যে আমরা নাক দিয়ে অনেক কিছু ধুলো বালি, তারপরে শহরের মধ্যে গ্রামের মধ্যে প্রত্যেকটা বায়ু দূষণ, ধোঁয়া বিভিন্ন, এই সমস্ত কিছু নাকে প্রবেশ করার কারণে আমাদের কিন্তু গলা কিন্তু খুসখুস করতে শুরু হয়। এই গলাতে সুসফুস শুরু হয়, এতে কী হয়, যখনই আপনার গলা সুসফুস করে তখন আপনার কাশি কিন্তু তৈরি হয়ে যায়। আপনি তখন ভাবছেন কি আমার শরীরে ঠান্ডা লাগেনি, আমার সর্দি লাগেনি, তারপরে আমার সুকসুক করে কাশি হচ্ছে কেন? এর মূল কারণ হচ্ছে এটাই। তাহলে আপনাকে কী করতে হবে, বিভিন্ন আপনি যেখানে যান যান না কেন, পারলে আর নাকে আপনি মাস্ক ব্যবহার করুন, নাকে কোনো কাপড় ইউজ করুন, যাতে বাইরের দূষণ, ধুলা বালি, তারপরে ধোঁয়া, এই যে আমাদের গিয়ে নাকে আমরা বেশিরভাগ নাকে দিয়ে আমরা লাংসে গিয়ে বসে যাই, তখন এই বাসে কিন্তু লাংসে যখন দিয়ে ধোঁয়া ধুলা বালি যখন জমাট হয়ে যায় তখন জায়গাটা খুসখুস করে, গলাতে এসে খুসখুস করে, তখন আমাদের কি হয়, কাশি হয়। এভাবে আমরা তখন আমরা কাশতে হয়। দ্বিতীয় কথা হচ্ছে ঠান্ডার কারণে, বুঝেছেন, যে আমাদের নাক দিয়ে অতিরিক্ত যখন ঠান্ডা প্রবেশ করে যায়, ঠান্ডাটা গিয়ে আমাদের এ বুকে কিন্তু জমে যায়। একটি জায়গায় যদি নরম লাংসের জায়গাতে বারবার যদি আমাদের ঠান্ডা যদি মানে আসার পরে, তাহলে অটোমেটিক সেই ঠান্ডার জায়গাটায় কিন্তু কাশির একটা ঠান্ডা লেগে যাওয়ার যে প্রভাব সেটা গলাতে এসে তাকে ইঙ্গিত দেয়, ইশারা যায়। যেমন ধরে নিন একটি প্লাস্টিককে যদি আমরা যদি হালকা হালকা করে যদি গরম দেয়, সেই জায়গাটা কী হয়, নরম হয়ে যায়। তো তেমনি জিনিস আমাদের এই লাংস যে আছে সেখানে আমার কান দিয়ে অতিরিক্ত আমাদেরকে ঠান্ডা, সবথেকে শরীরের ভিতরে ঠান্ডা প্রবেশ করার যে ছিদ্র সেটা হচ্ছে দুই কান। তো এই দুই কানকে আমাদেরকে সবসময় কিন্তু আমাদেরকে সতর্ক রাখতে হবে এবং এই কান দিয়ে জল প্রবেশ করে গেলেও কিন্তু কী হয়, ঠান্ডা লাগার সম্ভাবনা বেশি আছে। তো আমাদেরকে ভাবতে হবে যে আমরা শীতকাল হোক গরমকাল হোক যেন আমাদের কানকে একটু যখন আমরা কোনো এলাকায় যাব, ধরে নিন আমি এক এক স্থান থেকে আরেক স্থান যখন যাচ্ছি, তখন আমাদের কানকে ঢেকে থাকা দরকার, সেটা গ্রীষ্ম হোক চাহে শীত হোক। কেন দেখবেন আপনি বড় বড় সেলিব্রিটিরা, বড় বড় যখন নায়ক নায়িকারা যেটা দেখবেন, তারা কিন্তু গ্রীষ্মকালেও কিন্তু মাথায় টুপি ইউজ করে। তার মানে কী ভাবেন, তার বিভিন্ন এলাকায় কিন্তু তাদেরকে কনসার্ট করতে হয়, শো করতে হয়, প্রোগ্রামে কী বলে রে শুটিং করতে হয়। তো এই ক্ষেত্রে তাদের আবহাওয়ার কারণে কিন্তু তারা গ্রীষ্মকালও বা শীতকালও তেনারা মাথায় টুপি ব্যবহার করে। আমরা হয়তো ভাবছি টুপিটা ব্যবহার কারণ কি, কিন্তু না, ওরা তেনারা মেন হচ্ছে তেনাদের কাক কান, কানকে ঢাকার জন্য। অনেক শিল্প আছে, এই শিল্প শিল্পী আছে, যে অনেক গায়ক আছে, সিঙ্গার আছে, তিনাদেরকে দেখবেন তিনারা সব থেকে মানে কানকে হেফাজত করে। তার কারণ হচ্ছে তিনাদের সঙ্গীত জীবনে তাদের কণ্ঠই হচ্ছে সবথেকে মানে বেস্ট। তো তারা দেখবেন তিনারা গান পর্যন্ত করলে তাদের কানে দেখবেন কিছু থাকে বা মাথায় কিছু থাকে, এটা খেয়াল করবেন। তো বিষয় হচ্ছে যে আমাদের কাশি যখন অতিরিক্ত যখন হয় তখন কিন্তু আমাদের ডাক্তারের কাছে কিন্তু যাই। হ্যাঁ, তবে আপনি আপনাকে বলি যে কাশি হওয়ার একটা নর্মাল ব্যাপার, কিন্তু অতিরিক্ত হয়ে দীর্ঘদিন সময় থাকলে কিন্তু আবার আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতি। তো এর জন্য মেডিকেল বলতে যে দীর্ঘ যদি মানে এক সপ্তাহ বা দু সপ্তাহ যখন অতিবাহিত হয়ে যায়, তখন আপনার কফ মানে কাশির কিন্তু আপনাকে পরীক্ষা করার রিপোর্ট দিতে দিতে পারে, মানে কেন আপনার কফের মধ্যে কিছু সমস্যা আছে কি না। এবার বিষয় হচ্ছে কি, আমাদের পায়ের তালুতে ঠান্ডা লাগে কেন? দেখেন, পায়ের তালু থেকে লেগে কি আমাদেরকে ঠান্ডা লাগে? হ্যাঁ, অবশ্যই লাগে। দেখবেন গ্রাম এলাকায় যখন অনেক আমার চাষিগণরা চাষ করতে যায়, তাদের শরীরতে যখন কাজ করে মাঠে ঘাটে, তখন দেখবেন তেনাদের পা গোটা বেশি কাজ করে। হ্যাঁ, ধান পোঁতা থেকে নিয়ে, জল দেওয়া থেকে নিয়ে, তারপরে বিছুন তোলা থেকে নিয়ে, তো এই পাটা দীর্ঘক্ষণ জলে থাকে। দীর্ঘক্ষণ জলে থাকার কারণে আমাদের পা কিন্তু ঠান্ডার যে শিরাগুলো রয়েছে, যে নার্ভগুলো রয়েছে, সে নার্ভগুলোর মাধ্যমে দীর্ঘক্ষণ সময় থাকার কারণে সে নার্ভগুলোকে শরীরের মধ্যে কিন্তু ঠান্ডা লেগে যায়। এটা কখন হয়? দীর্ঘক্ষণ আমরা রেগুলার যখন আমরা কাজ করি তখন এই জিনিসটা আমাদেরকে কিন্তু হয়। তবে এটা ঘরোয়া ট্রিটমেন্ট আপনাদেরকে বলে দেয়, যিনারা মাঠে ঘাটে নদীতে পুকুরে বিভিন্ন এত বেশি মানে জলের কারবার নিয়ে কাজ করেন, সেক্ষেত্রে আমি বলবো আপনি জলে নামার পূর্বে, ধানের পোঁতার পূর্বে, ধান বিছুন তোলার পূর্বে, মাছ ধরার পূর্বে আপনি কী করবেন, চপচপ করে আপনি সরষের তেল ইউজ করলেন। সরষের তেল ইউজ পায়ে ইউজ করলে আমরা অধিকাংশ জানি যখন আমরা সরষের তেল ব্যবহার করলে কিন্তু শরীরের জলটা কম ধরে। হ্যাঁ, মনে হবে কি হ্যাঁ জল ধরে আছে, কিন্তু যেমনি উঠবেন কিন্তু জল আপনার থাকবে না। আর এতে কি হয়, সরষের তেল লাগার কারণে জলের যে একটা ঠান্ডা প্রভাব যেটা আমাদের শরীরের উপরের দিকে নিয়ে যায়, সেটা কিন্তু সরষের তেল লাগার কারণে কিন্তু এটা হয় না। এতে আপনার ঠান্ডা লাগা এবং সর্দি লাগা কম হবে। তো আজকে যে আপনাদেরকে আমি বিষয়টা যেটা বললাম যে কান, নাক আর পায়ের তলা, এটা হচ্ছে সবথেকে ঠান্ডা লাগার তিনটা দিক। তো আমরা বেশিরভাগই আমরা দেখবেন শীতকাল যখন পড়ে তো আমরা পায়ে মোজা ইউজ করি, হ্যাঁ ইউজ করি। তাহলে এটা ভাবার বিষয় যে আমরা পায়ের মোজা কেন পরি, তাহলে অবশ্যই পায়ের তলা দিয়ে কিন্তু আমাদের ঠান্ডা শরীরে প্রভাব ফেলে। তো শীতকাল যখন হবে, অতিরিক্ত যিনারা বয়স্ক হয়ে গেছেন, পারলে রাত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হুম কী করতেন, তিনি পায়ে তেল ঘষতেন ঠান্ডার সময়। এতে কী হয়, আপনার পায়ে নরম থাকে, পা সফট থাকে এবং তেলের যে একটা গরম গরম তৈরি হয়, সে গরম থেকে আপনাকে ঠান্ডা থেকে প্রতিরোধ করে, ঠান্ডা থেকে দূরে সরিয়ে রাখে আপনাকে। তো আশা করছি আজকে বুঝতে পেরেছেন। যাক, অনেক ভিডিওটা লম্বা হয়ে যাবে বলে আমি ভিডিও লম্বা চড়া করছি না। নেক্সটে এই ঠান্ডা লাগার বিষয় নিয়ে আমি ইনশাআল্লাহ আরও তথ্য আমি তুলে ধরবো। আজকের মতন বিদায়, আসসালামু আলাইকুম।